আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যেহেতু বাড়িতে এসেছি আর ঈদের আগেই তো এসেছি, কিন্তু যাব যাব করে যাওয়া হচ্ছে না, অনেকগুলো ঝামেলায় পড়ে গেলাম। তো আজকে সকালে উঠে নাস্তাও বানিয়েছি, তারপরে ভাবলাম যে সবার জন্য বিরিয়ানি রান্না করি, মানে আমার শাশুড়ি বলল, তো সেজন্যই বিরিয়ানি রান্না করতে চলে আসলাম। আজকে কিন্তু বাসার মতন সেরকম তিন পোয়া বা হাফ কেজি বা এক কেজি চাল না, এখানে প্রায় আড়াই কেজি চাল আছে। মাংসও এরকম হবে আর কি। আসলে কুরবানির মাংস তো ওইভাবে আমি সঠিক জানি না, তবে আলহামদুলিল্লাহ বেশ ভালোই পরিমাণে আর কি। আমি তো সব মশলা দিয়ে একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি। আসলে ট্রাইপডটা আনিনি তো, যার কারণে একটু ভিডিও করতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর মাটির চুলাতে না আমি এত পরিমাণে চাল বা বিরিয়ানি পোলাও আমি রান্না করিনি, তারপরেও সাহস নিয়ে বলেছি যে আমি পারবো ইনশাল্লাহ। বলেছিল যে পারবি কি না, তো আমি না করিনি। আসলে যে কোনো কাজে আমি না পারলেও আমি কখনো বলি না যে এটা আমি পারি না, চেষ্টা করি যে ইনশাল্লাহ হবে হয়তো। তো সবশেষে আল্লাহর রহমতে বেশ ভালো হয়েছিল। আমি একদম রেডিমিক্স মশলাও দিয়েছি রাঁধুনিটা, আর তার সাথে আদা রসুন পেঁয়াজ যাচ্ছিল, একটু টক দই লেবুর রস সব কিছু দিয়ে একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মাটির চুলা, নিচ থেকে কিন্তু বেশ মানে জোরেই জাল হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেজন্য বারবার নিচ থেকে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আর বেশ ভয়ে ভয়ে ছিলাম যে সব কিছু পারফেক্ট হবে কি না, লবণ তারপর পানি, একটা টেনশনের ব্যাপার থাকে। বাসায় যেভাবে রান্না করি না কেন টেনশন থাকে না যে সমস্যা নেই, আমরা আমরাই খাবো। আর এখানে যেহেতু পরিবারের অন্যান্য লোকজনও থাকবে, একটু ভয় ভয় কাজ করে। আর একদম নিজে নিজে রান্না করেছি, নিজেই ভিডিও করেছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা একদম কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি চাল দিয়ে দিলাম।
তবে চালটা আমার যা ধুয়ে দিয়েছে, বেচারি এমনভাবে ধুয়েছে যে বেশ পানি ছিল, তো কি আর করা বুঝতে পারিনি, তো সেভাবে ভেজে নিয়েছি যতটা পারি। তারপরে আমি যে চাল তার ডাবল পানি দিয়ে দিলাম। আজকে কিন্তু ঠান্ডা পানি দিয়েছি, একদম গরম করে নিতে পারিনি। তবে তারপরও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল, ঝরঝরা হয়েছিল। আমি তো এটা নিয়েই খুব ভয় পাচ্ছিলাম যে একদম নরম হয়ে যায় না কি চাল চাল থাকে। বাড়িতে আসলে আসলে ওইভাবে কি বলবো, রান্না বান্না করার ফাঁকে ফাঁকে কিছু এনজয় করি। যেরকম আজকে রান্না করার সময় কিন্তু বৃষ্টি এসে গেল, তো এদিকে আমি রান্না করছি আর এদিকে বৃষ্টি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু যেরকম বৃষ্টি হওয়ার কথা ছিল বা আশা করেছিলাম সেরকম বৃষ্টি হয়নি, খুব অল্প বৃষ্টি হয়েছিল। আর এত গরম কি বলবো, মানে অসম্ভব গরম। তারপরেও এই মুহূর্তটা একটু বাতাস হচ্ছিল আর সাথে বৃষ্টি ছিল। আমি রান্না করছি একা একা আর বৃষ্টিটা এনজয় করছিলাম। পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি একদম চুলার জালটা মানে খড়িগুলো যে যা ছিল সেগুলো তুলে নিয়েছি, আর নিচের যে তাপ আছে কয়লার মধ্যে সেই তাপে কিন্তু আমার রান্নাটা একদম সুন্দর পারফেক্টভাবে হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে যে লবণটা একটু সামান্য কম হয়েছে। আসলে আমার শ্বশুর উনি পান খায়, তো এই জন্য ওনার জিহ্বায় লবণটা বেশি ধরে, তো সে কথা ভেবেই আমি একটু কম কমই চেষ্টা করেছিলাম যাতে করে তার মুখে লবণটা না লাগে। তো যাই হোক, আমরা একটু লবণ নিয়ে খেয়েছিলাম সামান্য একটু, তাতে খুব একটা অসুবিধা হয়নি। তো এই ছিল দুপুরের রান্নাবান্না। আর বিকালবেলা পাশের বাড়ির কাকির সঙ্গে গিয়েছিলাম শাক তুলতে। আসলে বাড়িতে আসলে মানে এই বিষয়গুলো আমি খুব এনজয় করি, বিশেষ করে যখন আমি ছোট ছিলাম নানা বাড়িতে যে এরকম আনন্দ করতাম। তবে আমার শ্বশুরের বাসা বা আমার বাবার বাসা এটাও একটু শহর কেন্দ্রিক হওয়াতে এই আনন্দটা মিস মানে করতে পারতাম না। তবে নতুন বাড়িতে আসার পর একটু গ্রাম সাইড হওয়াতে এই পুরনো পুরনো দিনের সেই স্মৃতিগুলো আমি আবার মনে করি এবং ওই আনন্দটা আবারও উপভোগ করতে পারতেছি। তো বিকালবেলা কাকি বলল যে বসে আছো, চলো তোমরা তোমাদের নিয়ে শাক তারপর ঘাটকোল যেগুলো আমি খুব পছন্দ করি তুলে নিয়ে আসি। তো আমরা ব্যাগ ব্যাগেজ নিয়ে চলে গেছিলাম, কিন্তু এতগুলো শাক তোলার পর হঠাৎ করে মানে যে ক্ষেতের মালিক তিনি বলছে যে আজকে বিষ দেওয়া হয়েছে, এই শাক খাওয়া যাবে না। তো সেই শাকগুলো ফেলে দিতে হয়েছে, কি আর করা।
আর এ পাশ থেকে আমি খাড়কচু দেখছি। আমার তো খাড়কচু দেখলে, মানে আমরা কেউ খাড়কচুও বলি আবার ঘাটকোলও বলি, এটা দেখলে আমার মাথা একদম কাজ করে না, আমার খুব পছন্দের এগুলো। তো বিকালটাও খুব আনন্দের সাথে কেটেছে, একদম কাকি, আমি, আমার যা, একদম পুরো মাঠ ভরে ঘুরেছি। আমার ছোট ছেলে ছিল সাথে, তারপর আমার জায়ের ছোট ছেলে ছিল। এগুলো কিন্তু খুব টেস্ট হয়, আমি নিজের হাতেই রান্না করবো ইনশাল্লাহ। এগুলো বেছে টেছে রেখেছি, পরে সন্ধ্যার পরে নিয়ে এসে বাসায়। তো গ্রামে আসলে আসলে এগুলোই খুব ভালো লাগে, চারপাশের প্রকৃতি সবুজ আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার কাছে প্রকৃতি ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে আছেন অথচ একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, বাড়িতে এসেছি খুব মানে সমস্যার মধ্যেই ভিডিও করা, ভিডিও তারপর এডিট করা, পোস্ট করা একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তারপর যতটুকু পারি আমি কি কি করছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। আর স্মৃতি হিসেবে আমার চ্যানেলে তো এটা থেকেই যাবে এই আর কি। আর পাশে কিন্তু একটা ভেন্ডির ক্ষেত ছিল, ঢেঁড়স মানে ঢেঁড়সও বলে ভেন্ডিও বলে, যে যেটা বলে আর কি। দেখে ভাল লাগছিল যে, কিন্তু মানে ঢেঁড়সগুলো না একটু বতি টাইপের হয়ে গিয়েছিল। তো পাশেই কাকি ছিল, মানে মালিক আর কি, তিনি বললেন যে এটা নাকি তুলতে অনেক বেশি কষ্ট হয়, হাতে একদম ঘা হয়ে যায়, এই জন্য এগুলো তুলতে পারতেছে না, এগুলো আর তুলবেও না, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, গ্রামীণ জীবন দেখতে ভালো লাগে, কিন্তু গ্রামে যারা থাকে তাদের আসলে অনেক কষ্টই করতে হয়, যেটা আমরা দূর থেকে ওভাবে বুঝি না। এদিকে আমার যা তো একদম শাক তুলতে ব্যস্ত হয়ে গিয়েছে। তো এভাবেই আমাদের বিকালটা একদম খুব ভালোভাবে আনন্দ করে কেটে গেল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।